আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে চলে আসলাম তায়েবের একটি শহরের পাশেই। তো আজকে আমি আপনাদেরকে তায়েবটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এগুলো হচ্ছে সেই পাহাড়। তায়েবটা আসলে মূলত সম্পূর্ণটাই পাহাড়ের উপরে। দেখুন, অনেক জায়গা দিয়ে পাহাড় কেটে বর্তমানে রাস্তা করে নিয়েছেন বর্তমান সরকার। দেখুন, এখানে প্রায় 4 লেন রাস্তা। ঠিক অল্প একটু সামনে গেলেই তায়েফ যে শহরটা পড়ে, ওই তায়েফ শহরটা কিন্তু সম্পূর্ণ পাহাড়ের উপরে অবস্থিত। দেখুন, তো আজকে আমার উদ্দেশ্য হচ্ছে মক্কা থেকে তায়েফ যাওয়ার রাস্তায়। দেখুন, এত পাহাড়, এত পাহাড় দুপাশে। দেখুন, একটা পাহাড়ের মধ্যে একটা গাছও নেই, প্রত্যেকটা পাহাড় কেমন যেন গাছপালা শূন্যহীন পাহাড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আসলে অনেক বড়, তা আসলে কখনোই গুণে শেষ করা যাবে না। তো মহান আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে এই পবিত্র দেশে সৌদি আরব মাটিতে এনেছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে তিনি আমাকে খুব ভালোবেসে আপন মনে করে এই সৌদি আরবে পাঠিয়েছেন এবং আল্লাহ তাআলার সৃষ্টি আমি এখন দেখছি আর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা কতই না সুন্দর করে এই পৃথিবী সৃষ্টি করেছেন, কত হাজার পাহাড় সৃষ্টি করে রেখেছেন। দেখুন, দুপাশেই শুধু পাহাড় আর পাহাড়।
মহান আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া যে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা যদি চান তাহলে এই পবিত্র দেশে মক্কা এবং মদিনাতে আসার যেন তৌফিক দান করেন, আমিন। এবং যে কয়দিন আমি সৌদি আরবে থাকি আল্লাহ তাআলা যেন আমাকে বারবার পবিত্র উমরা এবং সোনার মদিনা যাওয়ার তৌফিক দান করেন, আমিন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।